अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें Dangal Play ऐप।
তোমার নির্মল খুব সুন্দর।
राम राम जय राजा राम, राम राम जय सीता राम, राम राम जय राजा राम, राम राम जय सीता राम, राम राम जय राजा।
নিহার বাবা, আরে তুই তো আমার সত্যিকারের রাম। বেঁচে থাক, সুখে থাক বাবা।
আয় নিহার, মূর্তির উপর থেকে কাপড় সরিয়ে দে।
হাতে এখনো সময় আছে, আমরা একটু পরে জ্বালাবো।
আরে রুচিতা কোথায় গেল? এখনো দেখতে পাচ্ছি না। রুচিতা এখনো এলো না কেন? দেখে আসি একবার।
এই বস্তাটাকে টানতে টানতে তো আমি সোজা উপরে উঠে যাব মনে হচ্ছে। কিছু তো একটা ভাবতে হবে।
এখনো কেউ এলো না, কোথায় গেল সবাই মিলে? এদিকে তো কাজ আছে না, রুচিতাকে দেখতে পাচ্ছি না আঁচলকে। কোথায় গেল ওরা দুজন?
মা, আঁচল তো পুজোর প্রস্তুতি নিচ্ছে, ভিতরে আছে, চলে আসবে।
আরে হ্যাঁ, আমরা আগে ভেতরে গিয়ে পুজো করে নিই, তারপরে বাইরে এসে জ্বালানো হবে। চলো।
মামা, মা,
কি হলো? পুজো
কি সুন্দর রাবণ হয়েছে, একটা সেলফি তুলি, তারপর দহন হবে কোন।
আরে পুজোটা করে নি না।
মা, পুজোর আগে একটা ফটো তুলে নি। ঋতু, ফোন আছে তোমার কাছে?
হয়েছে হয়েছে, চলো।
মা এক মিনিট, আর একটা ছবি তুলে নি না, ভালো করে।
কি? আরে হলো তো, কি না করো।
আরে মা, এভাবে হাসো। হ্যাঁ হ্যাঁ, দেখো না রাবণের সাথে কি ভালো লাগছে।
দাঁড়ান, আমি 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 তুলে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আরে হলো তো।
আরে মা,
কি?
আঁচল, তুমি এই বস্তাটা নিয়ে কোথায় যাচ্ছ?
কই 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 কিছু না তো, এটা ওই মাঝ রাস্তায় পড়েছিল, তাই ভাবলাম একটু সাইড করে রাখি আর কি।
কি আছে এর ভেতর?
কিছু না তো।
এতগুলো লাড্ডু তুমি কোথায় নিয়ে যাচ্ছ?
আসলে দহনের পরে সবাইকে মিষ্টি দেবো ভেবেছিলাম, তাই আমি মতিচুরের লাড্ডু বানিয়েছিলাম, কিন্তু এতে টিকটিকি পড়ে গেছে, তাই সব ফেলে দিতে হচ্ছে।
এতগুলো লাড্ডু খারাপ হয়ে গেছে?
হ্যাঁ, কিন্তু দেওয়ার জন্য আরো লাড্ডু আছে।
এমনিতে তুমি রুচিতাকে কোথাও দেখেছো কি?
কই না তো, রুচিতা দিদিকে তো দেখিনি আমি।
ঠিক আছে।
আচ্ছা, এটা এত ভারী কেন লাগছে?
এটা তো রুচিতার ইয়াররিং। এক সেকেন্ড, রাখো এটাকে।
ধরা পড়ে যাব মনে হচ্ছে, আজ তো লঙ্কায় আগুন লাগবেই। হে ভগবান, আজ নিশ্চয়ই উনি আমাকে এই বাড়ি থেকে বের করে দেবেন।
নিহার বাবা, দশেরার পুজোর সময় হয়ে গেছে, আগে পুজো করে নি, তারপরে দহন হবে।
ঠিক আছে দিদা, আমি আসছি।
এই লাড্ডু বাইরে রেখে দাও।
এই ইয়াররিংটা তো
আমাকে দিন না, এটা রুচিতা দিদির, আসলে হয়তো পড়ে গেছে, আমি দিয়ে দেবো ওনাকে।
এই নাও আঁচল, আরতি শুরু করো।
ঠাম্মা, আজ আসলে আমার হাতে আঘাত লেগেছে, আজ আপনি দিদিভাইকে দিয়ে বরং আরতি করিয়ে নিন।
আচ্ছা, কিন্তু তুমি আমার দেওয়া শাড়িটা কেন পরনি?
আসলে কি বলুন তো ঠাম্মা, আমার ঘর থেকে ওই শাড়িটা কোথায় হারিয়ে গেছে, আর পুজোর জন্য দেরি হচ্ছিল, তাই আমি তাড়াতাড়ি এইটা পরে চলে এলাম।
আচ্ছা ঠিক আছে, আমরা সবাই আরতি শুরু করি।
আচ্ছা।
আচ্ছা।
রুচিতা কোথায় গেল? ওকে তো দেখতে পাচ্ছি না।
আরে ঘুরে বেড়াচ্ছে কোথাও। ওর যেখানে বাড়ির পুজো নিয়ে চিন্তা নেই, তোমার এত চিন্তা হচ্ছে কেন? যখন আসার হবে চলে আসবে। নাও মা।
এই নাও। বলো ভগবান শ্রী রামচন্দ্রের জয়।
জয়।
বলো ভগবান শ্রী রামচন্দ্রের জয়।
যাও রাম, রাবণের 10টা মাথা, ওর 10টা খারাপ, ওর কূটনীতি, ওর অহংকার, ছল, সবকিছু ধ্বংস করো।
হ্যাঁ বাবা।
বলো ভগবান শ্রী রামচন্দ্রের জয়। ভগবান শ্রী রামচন্দ্রের জয়।